হুম হুম।
নমস্কার বন্ধুরা, আজকে আমি শিবরাত্রি করলাম। তো আমার জ্যান্ত শিব বলছে যে লুচি আর আলুর দম খাবে, তো আমি বানাইছি এই যে এখানে। আর সাথে নিয়েছি ফল, আছে কলা, আপেল, কেশর, আর হচ্ছে এখানে আঙ্গুর, আর এটা কি বলে জানি, খেজুর। তো এই যে লুচি আর আলুর দম। বন্ধুরা দেখেন, আমি প্রথমে একটু খাওয়াই দিচ্ছি, যেহেতু আজকে শিবরাত্রি। কেমন হয়েছে বলো, ভালো হয়েছে কিনা বলো?
হুম, ঠিক আছে, ঠিক আছে,
বলতে বলতে খুব সুন্দর হয়েছে।
বাবা খাওয়া দিয়ে।
ঠিক আছে।